করছিলাম, আমি জানি আমি রাজকেই দেখছিলাম। আমি দেখেছি যে রাজ কিভাবে সার্ভাইভ করছে, কি কষ্ট করছে। রাজ ওটা আমাকে নোটিস করেছে যে আমি কি কষ্ট করছি। আমাদের কাছে একবারের জন্য মনে হয় নাই যে আমি বুবলি বা সিনেমার এই নায়িকা বা অন্য কিছু। আমার কাছে মনে হচ্ছে সেই ক্যারেক্টারটা আমি। প্রথম প্রথম যেটা হতো, রাজার আমি যখন কোনো একটা সিন নিয়ে কথা বলছি করছি, তো আমি একটু শাই, মানে আমি খুব কম কথা বলি, সেটে একটু বসে থাকি বা একটু নিজের মতো থাকি, যেটা হয় যে মাঝে মাঝে কিন্তু কোনো একটা সিন করার আগে তো ডেফিনেটলি আমরা ডিসকাস করে নিই। তো ওই জায়গাটায় রাজ অনেক কমফোর্ট দিয়েছে। তো রাজের সাথে আমার প্রথমবার কাজের অভিজ্ঞতা ভীষণই ভালো এবং আমি তাকে খুব হার্ডওয়ার্কিং একজন।
আজকের breaking news, Dhallywood queen Shabnam Yasmin Bubly যেন রাজের সাথে অন্তরঙ্গ মুহূর্তে জড়িয়ে পড়েছেন। ২১ মিনিটের একটি ভিডিও ভাইরাল হয়েছে, নেট দুনিয়ায় তোলপাড় হয়ে আছে যেন ভিডিওটি। সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় দম্পতি শবনম ইয়াসমিন বুবলি, তাদের অনেক আগেই বিচ্ছেদ হয়ে গিয়েছে, তবে তাদের যেন ঘরে একটি ফুটফুটে সন্তান আছে শেহজাদ খান দিয়ে। তবে যেন বুবলি সবসময়ই বিতর্কের মধ্যে থাকতে পছন্দ করে। তবে এবার বিতর্কটি যেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে না, এবার বুবলি দেওয়ালে দেশ ছবি করতে যেয়ে শরীফুল রাজের সঙ্গে গোপন কিছু অন্তরঙ্গ মুহূর্তে জড়িয়ে পড়ে, যেটা বিয়ে পর্যন্ত গড়িয়ে পড়ে। উইকিপিডিয়ায় যেন দুজনেরই ম্যারিটাল স্ট্যাটাসে দুজন বিবাহিত আছে এবং দুজন স্বামী স্ত্রী, এমনটাই একটি প্রমাণ পাওয়া গিয়েছে। তবে প্রমাণটা কতটা সত্যতা তা এখনো জানা যায়নি, গুঞ্জনের মধ্যেই পড়ে আছে। তাদের সঙ্গে আমার মিডিয়া পার্সন যোগাযোগ করতে গেলে তারা সম্পূর্ণ এড়িয়ে যায় বিষয়টি।